শুভ সকাল বন্ধুরা, এই বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা সবার জন্য। তো আজ অনেক দিন পরে সকাল সকাল উঠেই দেখি একটা জবা ফুটেছে গাছে। এই গাছে প্রতি বছরই এত পোকা ধরে, যার জন্য ফুলই ফুটতে চায় না, আর যাও বা ফোটে সবই পোকা লাগা ফুল। কিন্তু অনেক দিন ধরে বৃষ্টি হওয়ার কারণে আজ ফুলটি ভালোই ফুটেছে। আমাদের পেয়ারা গাছে প্রচুর পরিমাণ পেয়ারা হয়েছে, কিন্তু সবই পোকা। এত পরিমাণ পোকা ধরে যে একটা পেয়ারাও ভালো থাকে না। আমি পলিথিনের ব্যাগ দিয়ে বেঁধে রেখেছি কয়েকটা। এভাবে বেঁধে রাখলে কয়েকটা ভালো থাকে, না হলে সবই পোকা হয়ে যায়। সব পচে পচে পড়ে যাচ্ছে গাছ থেকে। কয়েকদিন আগে আমাদের বাড়ি প্রচণ্ড জল জমেছিল। এত পরিমাণ জল জমেছিল যে ঘর থেকে বেরোনোরও উপায় ছিল না। এখন যদিও জলটা নেমেছে, তবুও কাদা রয়েছে। এটা আমাদের আরও একটা পেয়ারা গাছ, এটাও একই অবস্থা, নিচে পড়ে আছে সব পেয়ারাগুলো। তো যাই হোক, সকালের পরিবেশটা আমার ভীষণ ভালো লাগে। তো আমাদের বাড়ির পরিবেশটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজ।